নমস্কার। ভারত এখন এমন এক ঐতিহাসিক শক্তি বিপ্লবের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে, যা দেশের জ্বালানি ভবিষ্যৎকে আমূল বদলে দিতে পারে। সম্প্রতি the news ইন্ডিয়ানকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে কেন্দ্রীয় পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী শ্রী হরদীপ সিং পুরী জানিয়েছেন যে andaman সাগরের নিচে একটি সম্ভাব্য বিশাল তেলের ভাণ্ডার গ্রিন শুটস দেখা যাচ্ছে। এই সম্ভাব্য আবিষ্কারকে তিনি তুলনা করেছেন গায়ানার লিসা ওয়ান তেল ক্ষেত্রের সঙ্গে, যা দু হাজার পনেরো সালে এক্স মোবিল আবিষ্কার করেছিল এবং এর ভাণ্ডার এগারো বিলিয়ন ব্যারেলের বেশি তেল রয়েছে। সেই আবিষ্কার গায়ানার ভাগ্য বদলে দেয়। একটি ছোট সম্পদহীন দেশ থেকে গায়ানা পরিণত হয় একটি বৈশ্বিক তেল উৎপাদক শক্তিতে। বর্তমানে প্রতিদিন ছয় দশমিক পাঁচ লক্ষ ব্যারেল তেল উৎপাদন করছে এবং দু হাজার তিরিশ সালের মধ্যে তা তেরো লক্ষ ব্যারেলে পৌঁছাবে বলে আশা করা হচ্ছে। andaman সেডিমেন্টারি বেসিনে প্রায় দুই দশমিক পাঁচ লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত, যার মধ্যে আঠেরো হাজার বর্গ কিলোমিটারের শ্যালো ওয়াটার এবং দু লাখ সাত হাজার বর্গ কিলোমিটারের ডিপ ওয়াটার অঞ্চল রয়েছে। এই অঞ্চলগুলি ক্যাটাগরি দুই হিসাবে চিহ্নিত করা হচ্ছে, অর্থাৎ এখানে হাইড্রোকার্বনের উপস্থিতি নিশ্চিত হলেও এখনও তা বাণিজ্যিকভাবে কাজে লাগানো হয়নি। এই নতুন আবিষ্কারের পেছনে মূল চালিকা শক্তি হল দু হাজার ষোলো সাল থেকে সরকারি গৃহীত নীতিগত সংস্কার। পুরনো নিউ এক্সপ্লোরেশন লাইসেন্স পলিসি বাতিল করে hydrogen exploration and licensing policy O open অ্যাকরিয়েজ licensing policy চালু করা হয়, যার মাধ্যমে বিনিয়োগের চেয়ে অনুসন্ধানে জোর দেওয়া হয়। পাশাপাশি উৎপাদনের ভাগাভাগি পরিবর্তে রাজস্ব ভাগাভাগি মডেল চালু করা হয়, যা বিনিয়োগকারীদের জন্য আরও স্বচ্ছ ও আকর্ষণীয় হয়। আরও একটি বড় পরিবর্তন আসে আগে নিষিদ্ধ ঘোষিত নো গো অঞ্চলে, যেমন ডিআরডিও, ইসরো বা কোস্টগার্ডের অধীনে থাকা এলাকা তেল অনুসন্ধানের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এর ফলে অনুসন্ধানের পরিধি অনেক বেড়ে যায়। এরই ফলস্বরূপ গত অর্থবছরে ওএনজিসি রেকর্ড সংখ্যক পাঁচশো একচল্লিশটি কূপ খনন করে, যার মধ্যে একশো তিনটি ছিল অনুসন্ধানমূলক এবং চারশো আটত্রিশটি ছিল উন্নয়নমূলক। আগামী পাঁচ বছরে তারা তাদের অনুসন্ধান ক্ষেত্র দ্বিগুণ করে পাঁচ লক্ষ বর্গ কিমিতে নিয়ে যেতে পারে। এই অগ্রগতির প্রতি আন্তর্জাতিক মনোযোগও বাড়ছে। টোটাল এনার্জিস, ফ্রান্সের শেভরন এবং এক্সন মোবিলের মতো বৈশ্বিক শক্তি সংস্থাগুলি ভারতের অফশোর খাতে বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করেছে, বিশেষ করে andaman অঞ্চলে। এই আগ্রহ প্রমাণ করে যে ভারতের এই সম্ভাব্য তেল ভাণ্ডার কেবল কৌশলগতভাবে নয়, বাণিজ্যিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গতিকে আরও মজবুত করছে দু হাজার পঁচিশ সালে মার্চে প্রস্তাবিত নতুন অয়েল ফিল্ডস বিল, যা উনিশশো আটচল্লিশ সালে পুরনো আইন প্রতিস্থাপন করে। নতুন বিলটি বেসরকারি খাতে ভূমিকা স্পষ্ট করেছে, নতুন জ্বালানি সংস্থা যুক্ত করেছে এবং বিনিয়োগকারীদের জন্য পূর্বানুমানযোগ্যতা, স্থিতিশীলতা এনেছে। এই সব মিলিয়ে ভারতের জ্বালানি খাত এখন এক নীরব বিপ্লবের মধ্যে যাচ্ছে, যার চালক হলো দূরদর্শী নীতিমালা, প্রযুক্তিগত অগ্রগতি এবং আত্মনির্ভরতার প্রতি প্রতিশ্রুতি।
যদি andaman সাগরের এই সম্ভাব্য আবিষ্কার বাস্তবে রূপ নেয়, তবে তা শুধু ভারতের জ্বালানি নিরাপত্তা ক্ষেত্রে নয়, বরং বৈশ্বিক ভূ রাজনৈতিক ও অর্থনৈতিক প্রেক্ষাপটেও এক যুগান্তকারী পরিবর্তন আনবে।